News18 bangla, আপনার সঙ্গে আমি প্রীতি শঙ্কর। তথাগতকে তোপ দিলীপ ঘোষের, লজ্জা লাগলে দল ছাড়ুন, এমনই পরামর্শ দিচ্ছেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ Tathagata Roy-কে উদ্দেশ্য করে ঠিক কি বলেছিলেন শোনাবো।
পাবেন, দল ছেড়ে দিন। যারা দলের জন্য কিছুই করেননি, দল যাদেরকে সবচেয়ে বেশি দিয়েছে, তারাই দলের সবচেয়ে বেশি ক্ষতি করেন। আমাদের দুর্ভাগ্য এটা।
দল ছাড়ার পরামর্শ দিচ্ছেন দিলীপ ঘোষ, পাল্টা টুইট করেছেন, রিটুইট বলা যায় Tathagata Roy তিনি টুইট করেছেন। তিনি বলছেন যে দিলীপকে টুইট করে কি লিখছেন, জয় বন্দ্যোপাধ্যায় দল ছাড়ছেন, এই ক্রমাগত রক্তক্ষরণ রাজ্যে BJP র পক্ষে ভালো নয়, লজ্জিত হলে দিলীপ ঘোষ দল ছাড়ার পরামর্শ দিচ্ছেন, ওনার কথার গুরুত্ব দিই না, আমি এখন সাধারণ সদস্য, আমি দলেই থাকবো, দলকে সঠিক পথে পরিচালনায় সহায়তা করব, এমনই টুইট করেছেন Tathagata Roy. অর্থাৎ দিলীপ ঘোষের যে বক্তব্য তারই পাল্টা হিসেবে এই টুইট ধরে নেওয়া হচ্ছে। এর আগে Tathagata Roy দিলীপ ঘোষের বাইটের প্রতিক্রিয়া দিয়েছিলেন, শোনাবো।
প্রথম কথা হচ্ছে, আমি যেটা বলবো সেটা হয়তো দিলীপ ঘোষ বুঝতেই পারবেন, অর্ধশিক্ষিত লোক হলে যা হয় আর কি, অতএব বলে কি লাভ। দ্বিতীয় কথা হচ্ছে ওর কথায় আমি কোনো গুরুত্ব দিই না, এইটুকুই বলার।
Thakurpukur-এর ঘটনার দিকে নজর রাখবো, কারণ Thakurpukur-এ প্রৌঢ়া খুনে ইতিমধ্যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, মাংসের দোকানের কর্মী খায়রুল মণ্ডল। অমিত সরকার আমার সঙ্গে প্রতিনিধি রয়েছেন। অমিত, এই খায়রুল মণ্ডল, তাকে গ্রেপ্তার করার পিছনে ঠিক কি কারণ, এখনো পর্যন্ত কি জানাচ্ছে পুলিশ?
এবং খুনের মোটিভ হিসেবে তদন্তকারীরা যেটা জানাচ্ছেন যে ওই অভিযুক্ত খায়রুল মন্ডল ওরফে রাজু, যাকে গ্রেপ্তার করা হয়েছে, সে মদ্যপ অবস্থায় ছিল এবং ব্যাড ইন্টেনশন অর্থাৎ মানে খারাপ উদ্দেশ্য নিয়ে মহিলার উপর চড়াও হয়েছিলেন ওই অভিযুক্ত, এবং মহিলা তাকে বাধা দেয়। বাধা দেওয়ার পরে সে রাগের বশে শ্বাসরোধ করে মহিলাকে খুন করেছে, এমনটা কিন্তু এখনো পর্যন্ত পুলিশের সামনে স্বীকার করেছে ওই অভিযুক্ত।
একেবারে অমিত, আমরা কথা বললাম অমিত সরকারের সঙ্গে। Thakurpukur-এ প্রৌঢ়া খুনে পুলিশ বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়েছে এবং একজনকে গ্রেপ্তার করেছে, মাংসের দোকানের কর্মী খায়রুল মণ্ডল। খায়রুল পুলিশের কাছে জেরায় স্বীকার করেছে সেই ওই প্রৌঢ়াকে খুন করেছে। এদিকে কলকাতায় শিক্ষকের যে অস্বাভাবিক মৃত্যু, সেই ঘটনা একাধিক আপডেট পাওয়া যাচ্ছে এবং যেমনটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে যে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু, এমনটা জানা যাচ্ছে। অর্পিতা হাজরা আমার সঙ্গে রয়েছেন। অর্পিতা, এখনো পর্যন্ত কি আপডেট পাচ্ছ এই শিক্ষকের মৃত্যুর ঘটনায়?
ইলিয়াট রোডে গতকালকে যে শিক্ষকের দেহ উদ্ধার হয়, সেই উদ্ধারের ঘটনাতে পুলিশ ইতিমধ্যেই তার দেহটি ময়নাতদন্তের জন্য পাঠিয়েছিল। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হয়েছিল। সেই ঘটনায় ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে কার্ডিয়াক অ্যাটাক অর্থাৎ হৃদরোগে আক্রান্ত হয়েই তার মৃত্যু হয় এবং তাতে বেশ কিছু তার যে অর্গান, মাল্টিপল অর্গান ফেলিওর হয় এবং তারপরেই তার মৃত্যু হয়েছে, এমনটাই কিন্তু প্রাথমিকভাবে জানা গিয়েছে। প্রীতিশঙ্কর।
ধন্যবাদ অর্পিতা।
Chingrihata-য় পথ দুর্ঘটনা, একজনের মৃত্যু, নিয়ন্ত্রণ হারিয়ে 7 পথচারীকে ধাক্কা মারে একটি গাড়ি। ইতিমধ্যে এক পথচারীর মৃত্যু, তৌফিক আহমেদ, তার বাড়ি পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে। আশঙ্কাজনক অবস্থায় আরও এক পথচারী চিকিৎসাধীন এই মুহূর্তে, গাড়ির চালককে আটক করেছে পুলিশ। chingrihata-য় পথ দুর্ঘটনা এবং সেখানে একজনের মৃত্যু হয়েছে, আরও একজন হাসপাতালে ভর্তি রয়েছেন, আরও বেশ কয়েকজন অল্প বিস্তর আহত হয়েছেন।
ভাইফোঁটার দিন ইএম বাইপাসের চিংড়িঘাটা মোড়ে বড়সড় দুর্ঘটনা। সায়েন্স সিটির দিক থেকে একটি প্রাইভেট গাড়ি আসছিল এবং সেই গাড়িটি চিংড়িঘাটা মোড়ে এসে নিয়ন্ত্রণ হারিয়ে যখন এই বেলেঘাটা ক্যানেল রোড থেকে যে একজন সাইকেল আরোহীকে প্রথমে ধাক্কা মারে এবং তারপরে ছজন পথচারীকে পরপর ধাক্কা মারে, 7 জন আহত হন। তাদেরকে নিয়ে যাওয়া হয় অ্যাপোলো হাসপাতালে। অ্যাপোলো হাসপাতালে নিয়ে গেলে একজনকে মৃত ঘোষণা করা হয়। 7 জনের মধ্যে একজন মহিলা ছিলেন এবং বাকি ছজনই পুরুষ। যিনি মারা গেছেন তিনি জানা গেছে যে সাইকেল চালক ছিলেন এবং সেই সাইকেল এখানে পড়ে আছে, দেখা যাচ্ছে এইভাবেই সাইকেল পড়ে আছে। এবং পাশাপাশি যে সাইকেল চালক মারা গেছেন তার বয়স আনুমানিক 40। এবং এই ঘটনায় দ্রুত এখানে যে ট্রাফিক গার্ড রয়েছে সেই ট্রাফিক গার্ডের পুলিশ ঘাতক গাড়িটিকে এবং তার চালককে আটক করেছে। যেভাবে নিয়ন্ত্রণ হারিয়ে এই গাড়ি দুর্ঘটনা ঘটল তা সত্যি এক মর্মান্তিক। ক্যামেরা জ্যোতির্ময় বসুর সঙ্গে অভিজিৎ চন্দ্র, news18 bangla, কলকাতা।
ভাইফোঁটার সকালে মর্মান্তিক দুর্ঘটনা, ফোঁটা নিতে বাড়ি ফেরার পথেই মৃত্যু ভাইয়ের। বাঘাযতীন উড়ালপুলের দুর্ঘটনা কেড়ে নিল বছর 26-এর শুভজিতের প্রাণ।
ঠিক ছিল হাসপাতালে অসুস্থ জেঠুকে দেখে বাড়ি ফিরে দিদির থেকে ফোঁটা নেওয়ার, কিন্তু তার হল না। দুর্ঘটনায় মৃত্যু হল বছর 26-এর শুভজিতের। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বাঘাযতীন উড়ালপুলে বাগবাজারগামী বেসরকারি বাস পেছন থেকে ধাক্কা মারে স্কুটারে। স্কুটার চালাচ্ছিলেন শুভজিৎ। বাসের ধাক্কায় স্কুটি থেকে উল্টে পড়েন, পিষে দিয়ে চলে যায় বাস।
বাসটা বাঁ দিক থেকে ডান দিক চেপেছে, স্কুটিটা লাগলো, লাগতে লোকটা পড়ে গিয়ে গড়িয়ে গড়িয়ে চলে এলো, স্কুটিটা ওখানে পড়ে গেল।
বাবা মা দুজনেই অসুস্থ। সংসারের নানা কাজ সামলাতেন শুভজিৎই। সংসার চলত বাবার পেনশনে। ইঞ্জিনিয়ারিং পাশ করে চাকরির চেষ্টা করছিলেন। সেই ছেলেই চলে গেল অকালে।
কালকে ওর জেঠু মানে আমার মেজদা হসপিটালে ভর্তি, ওই অপারেটিভ সব করে। এবার সকালবেলায় হসপিটালে যাচ্ছিল জেঠুকে দেখতে ওখানকার কি অবস্থা, তারপরে এই অ্যাক্সিডেন্টের খবর শুনি।
আর যে ভাইফোঁটা দিদি মানে ওনার যা কাকাকে একটা হসপিটালে দেখে দিদির কাছে যেত ভাইফোঁটা নিতে আর কি।
দুর্ঘটনার পরেই গুরুতর জখম শুভজিৎকে উদ্ধার করে বেসরকারি হাসপাতালে ভর্তি করে পূর্ব যাদবপুর ট্রাফিক গার্ড। হাসপাতালে মৃত ঘোষণা করা হয়। ঘাতক বাসটিকে আটক করা হয়েছে, চালক পলাতক। কন্ডাক্টরকে জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দেওয়া হয়। বেপরোয়াভাবে গাড়ি চালানোর অভিযোগে মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ।
দুর্ঘটনায় তার প্রাণ যাওয়ায় পরিবারের তরফ থেকে এখন শুধুই কান্না। তারা মনে করছে শাস্তি হয়তো হবে, কিন্তু ফিরবে না ছেলেটা। ক্যামেরায় সুরাজ প্রসাদ গুপ্তার সঙ্গে সুশোভন ভট্টাচার্য, news18 bangla.
আরও একটি দুর্ঘটনার খবর, বেপরোয়া বাইকের ধাক্কায় হাওড়া এক মহিলার মৃত্যু হয়েছে। ফোরশোর রোডে ঘটনা ঘটে। হাসপাতাল থেকে ডায়ালিসিস করে ফিরছিলেন এবং সেই সময় টোটো একটি বাইক ধাক্কা মারে। টোটো থেকে উল্টে ছিটকে পড়ে যান ওই মহিলা। মহিলার ওপর দিয়ে টোটো উল্টে যায় এবং তারপর পলাতক দুই বাইক আরোহী।
আমার মা এখানে মাঝখানে যে ডায়ালিসিস চলছে, তা ডায়ালিসিস করতেই আসছিলাম এখানে। আস্তে আস্তে ফরসা রোডে যে ঘোরানোর রাস্তাটা আছে, ওখানে ঘোরাতে গিয়ে উল্টো দিক থেকে জোরে একটা বাইক এসে ধাক্কা মারে। তা বাইকটা ধাক্কা মারাতে মা টোটো থেকে রাস্তায় পড়ে যায়, আমিও পড়ে যাই, টোটোটা মায়ের ওপর পড়ে, তো ওখানেই মা স্পট ডেড হয়ে যায়।
এদিকে হুগলির গুড়াপে পুলিশের গাড়িতে ধাক্কা ট্রাকের। দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে দুর্ঘটনা, নয়াঞ্জলিতে পড়ে যায় পুলিশের গাড়ি। আহত গুড়াপ থানার ওসি এবং এসআই। ওসি পুষ্পেন সান্যালের অবস্থা আশঙ্কাজনক, গ্রিন করিডোর করে হাওড়ার বেসরকারি হাসপাতালে আনা হয়েছে। ট্রাক চালককে আটক করেছে পুলিশ।
ওনাকে ফার্দার ট্রিটমেন্টের দরকার আছে, সেজন্য ওনাকে হাওড়ায় নারায়ণা হসপিটালে পাঠানো হয়েছে। ওনার মাল্টিপল ফ্র্যাকচার আছে, যেটা ডক্টর বলছেন, বডিতে পায়ে আছে, হাতে আছে। উনি ওখানে ডিউটি করছিলেন, তারপরে এক রোড সাইডে দাঁড়িয়েছিলেন, উনি গাড়িতে বসেছিলেন, তো পিছন থেকে এসে একটা লরি ওনাকে ধাক্কা মারলো, তো যেটার জন্য ওনার এরকম ইঞ্জুরি হলো। লরির চালককে আর লরিকে ডিটেন করা আছে।
কালীপুজোর পরের দিনই দূষণে দিল্লিকে ছুঁয়ে ফেলল কলকাতা। দিল্লির আনন্দ বিহার আর কলকাতার বিটি রোডে দূষণ এক সারিতে। দূষণ নিয়ন্ত্রণ পরিষদের রিপোর্টে আশঙ্কার মেঘ। কলকাতায় দূষণ বেশি রবীন্দ্র সরোবর, বালিগঞ্জ, যাদবপুর, লেকটাউনে। হাওড়া এবং শিলিগুড়িতেও দূষণ বেড়েছে।
বাজিতে বিধিনিষেধ। করোনাকালে গত বছরে দূষণের পরিমাণ অনেকটাই কমেছিল, এবারেও দূষণ 19-এর থেকে কম, কিন্তু তাতেও যা সেটা চিন্তা বাড়াচ্ছে। কারণ দূষণে যে দিল্লি এক নম্বরে থাকে, এবার কালীপুজোর পরের দিন সেই দিল্লিকেই ছুঁয়ে ফেলল কলকাতা। কালীপুজোর পরের দিন কলকাতার বিটি রোডের দূষণ এবং দিল্লির আনন্দ বিহারের দূষণের মাত্রা এক। দুই জায়গাতেই বাতাসে ভাসমান সূক্ষ্ম ধূলিকণার মাত্রা ছিল 500 ppm। হাওড়ার ঘুষুড়িতেও তাই।
আমরা গ্রিন ক্র্যাকার্স বলছি, but how green our AQI is, air quality index আমাদের কিন্তু গ্রিন নেই। তো সেইখানে দেখা যাচ্ছে গ্রিন ক্র্যাকার্স ফাটিয়েও যা দিওয়ালির আগে বাতাসের দূষণ ছিল তার থেকে 15% এখন বেড়ে গেছে।
শীত পড়েছে, দূষণের চিন্তা বাড়ছে দিল্লিতে।
2 কোটি দিল্লিবাসীর জীবন এখন প্রায় বিপন্ন। তার কারণ এর পরেই আসতে চলেছে যে উত্তরপ্রদেশ, রাজস্থান এবং পাঞ্জাব, হরিয়ানায় ফসলের যে নাড়া পোড়ানো, ফসলের অবশিষ্ট অংশ পোড়ানো, যা পোড়ানো শুরু হলে এই দূষণ কিন্তু আরও বাড়বে।
কালীপুজোয় বিধিনিষেধ থাকা সত্ত্বেও অনেকেই নিষিদ্ধ বাজি ফাটিয়েছেন, যার জেরে বেড়েছে দূষণ, বেড়েছে শ্বাসকষ্টের সমস্যা।
टीवी पे तो बहुत ऐड देख रहे थे कि पुलिस की फटाके मत जलाइए, तो हमें लगा था नहीं जलाएंगे लोग बाहर, बट हमारे बाहर सारे लोग जला रहे थे फटाके।
আবহবিদদের মতে শীতে এমনিতেই দূষণের মাত্রা বাড়ে, তার উপর কালীপুজোয় বাজির থেকে দূষণ, মরার ওপর খাঁড়ার ঘা। এবারেও সেই বাজি দূষণেই জেরবার কলকাতা, ছুঁয়ে ফেলল দিল্লিকে। News18 Bangla.
বাজি ফাটিয়ে উল্লাস, খড়গপুরের নৃশংসতার নজির। অভিযোগ, কুকুরের পায়ে বেঁধে দেওয়া হয় বোমা, তারপর সলতে আগুন, বোমায় উড়ে যায় কুকুরের পা। জখম কুকুরটিকে উদ্ধার করে স্থানীয় এক স্বেচ্ছাসেবী সংস্থা। দোষীদের কড়া শাস্তির দাবি স্থানীয়দের।
বুধবার কালীপুজোর আগের রাত, নিরীহ পশুর ওপর চরম নির্যাতন, তাতেই পৈশাচিক উল্লাস। অভিযোগ, রাস্তায় কুকুরের পায়ে বেঁধে দেওয়া হয় শব্দবাজি, তারপর সলতে আগুন, উড়ে যায় কুকুরের পা। খড়গপুরের খরিদা গুরদুয়ারের এই ঘটনা শিউরে ওঠার মতো। জখম কুকুরটিকে উদ্ধার করে স্থানীয় এক স্বেচ্ছাসেবী সংস্থা।
तो उसका बहुत पोजीशन खराब था, बस खाली एक चमड़ा में उसका पूरा जो पैर का जो हड्डी था वो लटका हुआ था। पुलिस प्रशासन से मैं यही बोलता हूँ कि उसको जेल होना चाहिए और we want justice, हम लोग को जस्टिस चाहिए।
উল্লাসের এক নৃশংস রূপ, সমালোচনায় সরব স্থানীয় বিধায়ক থেকে পুরসভার চেয়ারম্যান।
একটি পশুর পায়ে বেঁধে দিয়ে এবং তাকে নির্মমভাবে তার উপরে যে ঘটনা ঘটেছে, এ তো আমি ধিক্কার জানাই এবং যারা করেছেন পুলিশ নিশ্চয়ই তাদের খুঁজে বার করবেন।
আমরাও পুলিশ প্রশাসনকে অনুরোধ করেছি, এরকম ন্যাক্কারজনক কাজ যারা করেছে, ঘৃণ্য মানসিকতা, অমানসিক, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে যথাযথ কড়া শাস্তি দেওয়া হোক।
ঘটনার প্রতিবাদে সরব হয়েছেন স্থানীয়রাও। দোষীদের সন্ধানে চলছে তল্লাশি। বেশ কয়েকজনকে আটক করে জেরা করেছে খড়গপুর টাউন থানার পুলিশ। খড়গপুর থেকে শঙ্কর রায়, news18 bangla.
অসম মিজোরাম সীমান্তে বিস্ফোরক উদ্ধার, 2 থেকে 3 কেজি বিস্ফোরক উদ্ধার হয়েছে অসমের কাছাড়ে নির্মীয়মান সেতুর কাছে বিস্ফোরক উদ্ধার হয়। গোটা এলাকা ঘিরে রেখেছে অসম পুলিশ। 29শে অক্টোবর দুই রাজ্যের সীমান্তে অসম পুলিশ আউটপোস্টের কাছে বিস্ফোরণ হয় এবং কয়েকদিনের মধ্যেই ফের সীমান্তে বিস্ফোরকের হদিশ পাওয়া যায়।
অসম মিজোরাম সীমান্তে বিস্ফোরক উদ্ধার, 2 থেকে 3 কেজি বিস্ফোরক উদ্ধার হয়েছে। 29শে অক্টোবর দুরাজ্যের সীমান্তে অসম পুলিশ আউটপোস্টের কাছে বিস্ফোরণ হয়েছিল। ফের এই বিস্ফোরক উদ্ধার হয়, নতুন করে চিন্তার ভাঁজ প্রশাসনের কপালে।